আরে ভাই, এত ঘুরালে তো ভাইঙ্গা যাবে ভাই।
না ভাই, ভাঙবে না ভাই, আজব জিনিস এটা ভাই।
কি জিনিস, আজব জিনিস ভাই।
ভাই এটা হচ্ছে রোবট বুয়া, এটা ঘুরে ঘুরে ঘর পরিষ্কার করে,
রোবট বুয়া ঘুরে ঘুরে ঘর পরিষ্কার করে।
ঘুরে ঘুরে ঘর পরিষ্কার করে। জি ভাই, আপনার ঘর যত নোংরা হবে, এখন বুয়া না আসলেও কিন্তু আপনি পরিষ্কার করতে পারবেন হাতের স্পর্শ ছাড়া।
হ্যাঁ, হাতের স্পর্শ ছাড়াই,
হাতের স্পর্শ ছাড়া, ন্যাকড়া বালতি পানি কিচ্ছু দরকার নাই ভাই, বসতে হবে না।
মানে এটা বসতে হবে না ভাই।
এই যে দেখেন, এই যে এখানে নোংরা পানি আছে না, এটা মাত্র 30 সেকেন্ডে পরিষ্কার হবে ভাই।
হ্যাঁ, আয় হায় হায়, মানে ঘষার সাথে সাথে পরিষ্কার।
এই যে দেখেন আছে, সাথে সাথে পরিষ্কার। আবার আরেকটা মজার বিষয় দেখেন, আপনি কিন্তু যেখানে আপনার হাত পৌঁছাবে না, ওয়ার্ডরোবের নিচে, খাটের নিচে বা দেখা গেছে আলমারির নিচে, সেখানে কিন্তু সুন্দরভাবে কিন্তু আপনি এটা সমানভাবে নিয়ে পরিষ্কার করতে পারবেন।
হুম হুম
আবার যখন আপনার এটা ধোয়ার কাজ হবে তখন কি হাত দিয়ে চিপড়াবেন?
হ্যাঁ, তাহলে
দরকার নাই। এই যে দেখেন, এখানে কিন্তু ধোয়ার একটা স্পেস আছে, এই দেখেন ঘুরতেছে, দেখছেন?
ঘুরতেছে,
বাস এটা ঘোরা শেষ, ধোয়া কমপ্লিট। এখন হাত দিয়ে চিপড়াতে হবে না, ওয়াশিং মেশিনের মতো শুকায় যাবে ভাই।
তাহলে
এই যে দেখেন, একটা চাপ দিবেন, চাপের সাথে সাথে শুকায় গেছে, একদম শুকায় গেছে ভাই।
শুকাই গেছে। মানে এটা আজব লাগতেছে ভাই।
ভাই এটা ঘরে থাকলে একবারের জায়গা তিনবার বুয়া পরিষ্কার করবে, একবারও মানা করবে না, কারণ তার হাত থাকতেছে শুকনা, ঠিক আছে, নোংরা হবে না।
আচ্ছা, শুকনা ভাই, এখন তো অনেক শীত, বুয়ারাও কিন্তু ঘর মুছতে চায় না, তারপর বুয়া যদি নাও আসে এখন পরিষ্কার করবে।
জি ভাই, এখন পরিষ্কার করবে। এখন বুয়া না আসলো আপনি পরিষ্কার করতে পারবেন, বা আপনি যদি নাও পরিষ্কার করেন বুয়ারা কিন্তু পরিষ্কার করবে, যেখানে মন চায় সেখানে পরিষ্কার করবেন।
হুম, আচ্ছা,
আবার আরেকটা জিনিস কি জানেন, এটা আনব্রেকেবল ভাই।
হ্যাঁ,
এই বাকেট যদি আপনার হাত থেকে পড়ে যায়, এক বছরে ভাঙা যায়, ফাইটা যায়, সম্পূর্ণ চেঞ্জ, সম্পূর্ণ চেঞ্জ, কারণ এটা অরিজিনাল সিলিকনের ভাই।
আয় হায়, হুম, সম্পূর্ণ চেঞ্জ। মানে এক বছরের মধ্যে হাত থেকে পড়ে যদি ফেটে যায়, এক বছরের মধ্যে চেঞ্জ করে দিবেন।
হ্যাঁ, এক বছরের মধ্যে চেঞ্জ করে দিবে। এবং এটা 8 চাকার মপ। এই যে এখানে দেখেন চাকা, এখানে চাকা 1 2 3 4 5 6 7 8।
হুম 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 হুম,
আবার এটা যদি বাচ্চারা এটার উপর সারাদিন বসেও থাকে, এটা ভাঙবে না।
হ্যাঁ, এটা ভাঙবে না,
কারণ এটা বসার কারণটা কি, অনেক সময় পানি যখন আপনি বেশি দিবেন তখন কিন্তু অনেক বাকেট ফেটে যায়। 2 নাম্বার বাকেট বাজারে কিন্তু অনেক আছে, এরকম অরিজিনাল সিলিকনের বাকেট আপনি কিন্তু কোথাও পাবেন না, ঠিক আছে?
রাইট। হুম, আচ্ছা, তাহলে এটা হচ্ছে মানে একটা আজব রোবট বুয়া, যেটা হাতের কোনো পানির স্পর্শ ছাড়াই ঘর পরিষ্কার করা যাবে, মোছা যাবে, এবং অনেক চিপা চাপায় কিন্তু হাত পৌঁছায় না, সেটা দিয়ে এটা দিয়েও পরিষ্কার করা যাবে।
বুয়া বলতে পারেন এক কথায়। জি রাইট, জি। এটা দুই কাজ ভাই। এটা আপনার ঘরে থাকলে প্রথম ঝাড়ুর কাজটা করতে পারবেন, পরে মোছার কাজটা করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মানে 2 in 1।
ঝাড়ুর কাজটা কিভাবে, এটা কিন্তু শুকনা থাকে প্রথম অবস্থায়, এটাকে জাস্ট আপনি বাঁকা করলেন, যত শুকনা ময়লা আছে এটা দিয়ে আপনি ঝাড়ু দিতে পারলেন, ঠিক আছে?
হুম, প্রথম অবস্থায়। আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
ঝাড়ুর কাজটা যখন শেষ হয়ে যাবে, এই পা দিয়ে আপনি হালকা সোজা করবেন, সোজা করে এই যে দেখেন মোছার যে কাজটা, এই যে এখানে একটা চাপ দিবেন, দেখেন ধুলাটা ক্লিয়ার হয়ে যাবে।
হুম হুম, হ্যাঁ, ক্লিয়ার হয়ে যাবে।
আবার আপনি যখন পানি ভরে ওয়াশ করবেন, এই যে এই পাশে আসেন, এই যে এটার মধ্যে যেমন পানি আছে, আমি পানি দিয়ে এটা ওয়াশ করবো, দেখেন এটা কিন্তু অটোমেটিক ঘুরবে।
হুম, আচ্ছা, হুম,
আমার হাতের স্পর্শ, হ্যাঁ এই যে চাপ দিতেছেন, এই দেখেন পানিটা খেলতেছে, দেখছেন?
মানে চাপ দিলেই ঘুরবে। আচ্ছা আচ্ছা, হুম হুম
আবার যখন আপনি এই পাশে আনবেন এটা অটোমেটিক ওয়াশিং মেশিনের মতো শুকায় যাবে।
হুম, শুকায় যাবে,
এই দেখেন পানিটা একদম ঝরে গেল।
ঝরে গেল
তো এইটার সাথে এই যে ঝুলটা আছে, এই ঝুল কিন্তু একটানা 2 থেকে 2.5 বছর আপনি ইউজ করতে পারবেন।
এই ঝোলটা। আচ্ছা,
এটার সাথে আমরা আরেকটা ঝুল দিয়ে দিব, সম্পূর্ণ থাকবে ফ্রি।
হুম, মানে একটা তো আছে, এই একটা দিয়ে ইউজ করতে পারবো 2-2.5 বছর, আরো একটা এক্সট্রা থাকবে, মানে 5 বছর কোনো টেনশন নাই।
যেটা এই যে দেখেন এরকম, হ্যাঁ 2-2.5 বছর, আরো একটা এক্সট্রা, কিচ্ছু করতে হবে না। আল্লাহর রহমতে আপনার হালাল টাকা দিয়ে এটা যখন আপনি কিনবেন 2-4-10 বছর নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন।
হুম, আচ্ছা, এটাতে কত লিটার পানি আছে ভাই?
ভাই এটা 20 লিটার পানি আটে।
20 লিটার।
এখন একটা মজার বিষয় কি, আপনি যখন এই যে নোংরা পানিটা কাজ শেষ, এটা ফালাবেন কিভাবে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
হাত দিয়ে ফালাইতে হবে, দরকার নাই। এই যে দেখেন এখানে কিন্তু একটা ড্রেনেজ করা আছে, এই যে ড্রেনেজটা আপনি যখন খুলে খুলে দিবেন, এই যে পানি বের হচ্ছে, দেখছেন?
আচ্ছা আচ্ছা, ওরে মানে দেখেন এত সুযোগ সুবিধা করে দিছে মা বোনদের জন্য।
তাও ভাই এটার প্রোডাক্টটা কি জানেন? এটা হচ্ছে ডমকিন ব্র্যান্ডের, your home German touch.
ডমকিন। আচ্ছা,
মানে এইটার যে সিলিকন নিয়ে আসছি আমরা, হিউজ পরিমাণে আমাদের কাছে স্টক আছে, যাদের যত পিস লাগবে খুব দ্রুত নিতে পারবেন।
হুম,
আজকে থাকবে পানির দাম, একেবারে পানির দাম ভাই, মানে
একেবারে পানির দাম, মানে পানির কাজ করবে, পানির দামে কিনবে।
পানির দামে ইনশাল্লাহ দিয়ে দিচ্ছি আমরা, একদম পাইকারি থেকেও কম দামে।
আচ্ছা,
দুইটা কালার আছে, এই একটা থাকবে ব্লু কালার, এই একটা থাকবে রেড কালার, এরকম বক্সে থাকবে।
হ্যাঁ, রেড কালার।
এটা কুরিয়ারে যাওয়ার পরে যদি আপনার হাত থেকে বাবা পড়েও, যদি ভাঙেও, 1 বছরের মধ্যে আমরা চেঞ্জ করে দেবো।
হুম হুম, এক বছরের মধ্যে।
1 বছর একদম রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে ভাই।
আচ্ছা, এইটার যে স্টিকটা ভাইয়া, যেটা মপটা, এইটা যদি এক্সট্রা পরবর্তীতে কখনো লাগে সেক্ষেত্রে পাওয়া যাবে তো আপনার কাছে?
হ্যাঁ ভাই 100% পাওয়া যাবে। এই স্টিক 20 বছরও নষ্ট হবে না, কারণ এটা পিওর অ্যাসেস, এটা হচ্ছে পিওর অ্যাসেস।
পিওর এসএস। আচ্ছা,
এটার ভিতরে যে স্প্রিং আছে এটাও অ্যাসেস এর।
হুম, ওরে ভাই,
আপনি কি বললাম, 2-4-10 বছর মন ভরে ব্যবহার করবেন ভাই এটা।
মন ভরে ব্যবহার করবো।
জি
আচ্ছা, তাহলে দাম কত থাকবে আজকে ভাই?
ভাই, এটা রেগুলার প্রাইস ছিল আমাদের একদম 3500 টাকা, ফিক্সড রেট ছিল 3500 টাকা।
3500। হুম
আমরা আগামী 3 দিনের একটা অফার দিব, স্টক ক্লিয়ারেন্স অফার।
হুম,
যারা নেবেন দাম থাকবে মাত্র 2200 টাকা ভাই, অনলি 2200 টাকা দিয়ে দিচ্ছি ভাই।
কি বলেন ভাই, 3500 টাকার মাল মাত্র 2200 টাকা।
ভাই একদিনের পকেট খরচে আপনি একটা বাকেট নিয়ে গিয়ে 10 বছর ব্যবহার করতে পারবেন
দেখেন, তাইলে তো আমার ভিউয়ার্স তো সবাই এটা কিনবে ভাই।
100%। সবার জন্য আমরা দিয়ে দিচ্ছি মাত্র 2200 টাকায়, মাত্র 3 দিনের অফার থাকবে।
হুম
যে যেখানে নেন একদম হোম ডেলিভারি পেয়ে যাবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি চার্জ মাত্র 200।
হুম, মাত্র 200।
ওই 200 টাকা আমাকে পাঠাবেন, আমি মাল পাঠিয়ে দিব, 2200 টাকা দিয়ে রিসিভ করে নেবেন।
আচ্ছা, 2200 টাকায় কিন্তু আপনারা এই চমৎকার মেশিনটা আপনারা নিতে পারবেন Rasel Enterprise থেকে। কিভাবে আসতে পারে আপনার শোরুমে যদি কেউ আসতে চায়?
সরাসরি চলে আসতে হবে Dhaka New Market, Biswas Builders টাওয়ারের নিচতলায়, সোজা গেট দিয়ে ঢুকলেই 75-76 নাম্বার শোরুমে আসলে আপনি আমাদের এই বাকেটটি পেয়ে যাবেন।
হুম হুম, আচ্ছা, আর যারা আসতে পারবেন না অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকলো, সেই নাম্বারে যোগাযোগ করলে সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা অর্ডার করে হোম ডেলিভারি নিতে পারবেন।
জি।
কালার আবারও বলে দিচ্ছি, দুইটা কালার আছে, যার যে কালারটা পছন্দ স্ক্রিনশট দিবেন, Rasel Enterprise থেকে কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন।